বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মজাদার একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা যদি আমি রান্না করি সেদিন আমার পাতিলে ভাতই থাকে না। এইখানে আমি নিয়েছি ছোট ছোট করে আলু কেটে, নতুন আলুগুলো, যেহেতু নতুন আলুর বন্যা বয়ে যাচ্ছে বাংলাদেশে, সব রেসিপি খেয়ে ফেলছি। আর নিয়ে নিয়েছি চিকন বট, অনেক গরুর ভুঁড়ি বলে থাকেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আবার কেটে ধুয়ে নিয়েছি। এখনই প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইয়ে অনেকটাখানি তেল, দিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে বেশ এক দুই মিনিটের মতো ভেজে একটু বাদামি কালার করে নিব। এই রান্নাটার মধ্যে তেল তেলটার মধ্যে ভেজে এটাকে কিন্তু বাদামি বাদামি কালার করে ফেলতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা দিয়ে ভালো করে এটা আবার নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা একদম পুড়ে না যায়। আমি আবারও কিন্তু মশলা অ্যাড করব। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, কারণ যদি পেঁয়াজটা পুড়ে যায় তার জন্য আমি নাড়াচাড়া করে বাকি মশলাটুকু দিয়ে দিলাম। দু চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আসলে মশলাটা পুড়ে গেলে তো খেতে একদমই ভালো লাগবে না, তার জন্য আমি নাড়াচাড়া করে দিয়ে তারপর বাকি মশলাটা দিয়ে দিলাম। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এখন আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। এই ঝোলটা খেতে যে এত মজা লাগে, এর জন্য কিন্তু আমি একটু মশলাটা বেশি দিলাম। দিয়ে দিলাম এক চা চামচের মতো সয়া সস দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দেখেন তেলটা যখন একদম উঠে আসবে তখনই দিয়ে দিব কষানোর জন্য একটু পানি। পানিটা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো কষিয়ে পানিটা শুকিয়ে তেলটা বের করে ফেলবো। আমি মাঝে মাঝে ঢাকনা তুলে কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম বটগুলো। বটগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই বট দিয়ে আর নতুন আলুর ঝোল এত টেস্টি হয়, না খেলে বা কাউকে না খাওয়ালে বোঝাতে পারবো না। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, খুবই মজার একটি রেসিপি। তারপরে দিয়ে দিলাম ছোটো করে কেটে রাখা সেই আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি এভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব কষানোর জন্য আবারও পানি। বেশ এক বাটির মতো বাটি আমি পানি দিয়ে দিলাম, এক বাটির মতো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে ঢাকনাতে ঢেকে আমি দুই মিনিট তিন মিনিটের মতো আবারও রান্না করে নেব। যখন দেখব পানি শুকিয়ে তেলটা চলে এসেছে উপরে দিয়ে, তখনই দিয়ে দিলাম পানি। এটা দিলাম আমি ঝোলের জন্য, যেহেতু এটা পাতলা বটের পাতলা ঝোল। এইভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে চার মিনিটের মতো রান্না করে নিলাম। ঢাকনাটা তুলে উপর দিয়ে দিয়ে দিলাম জিরার গুঁড়া।
জিরার গুঁড়োটা দিয়ে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। হয়ে গেল আমার মজাদার পাতলা বটের পাতলা ঝোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখাবো। আল্লাহ।